Hello, welcome my channel Lovely Anamika vlog. দেখো আজকে তোমাদেরকে আমি দেখাবো যে শুকনো লঙ্কা কিভাবে গুঁড়ো করবে। এই দেখো শুকনো লঙ্কাগুলো আমি পুরো সব কিছু শুকনো লঙ্কার যে বোটাটা হয় সেগুলো আমি আলাদা করে নিয়েছি। এই শুকনো লঙ্কাটা ফ্রেশ করে আমি ভালো করে ধুয়ে এগুলো ভালো করে বেছে নেবে যাতে একটা করে ডান্ডি না থাকে শুকনো লঙ্কার। এখানে একটা দুটো দুটো আছে। আর শুকনো লঙ্কাটাকে ভালো করে ধুয়ে আমি আগে রোদে শুকিয়ে নিয়েছি। আর শুকনো লঙ্কাগুলোকে ভালো করে আমি পুরো বেছে ডান্ডিগুলোকে পুরো আলাদা করেছি। বাইরে শুকনো লঙ্কা গুঁড়ো পাওয়া যায়, কিন্তু তবুও আমি বাড়িতেই সব কিছু মশলা করে নিই। গরম মশলা বলো, শুকনো লঙ্কা বলো, হলুদ বলো, সবই আমি বাড়িতে করে নিই। কখনো বাইরের গুঁড়ো মশলা আমি খাই না। আর তোমাদেরকেও বলছি, এটা হেলদিও আছে, আবার এটা তোমার বাইরের মশলার থেকে অনেক বেশি টেস্টও হয়। শুকনো লঙ্কা গুঁড়ো, যেটা শুকনো লঙ্কাগুলোকে তোমরা বাড়িতেই একদম পুরো গুঁড়ো করে সংরক্ষণ করতে পারো। সেটা কি করে করবে, যে মিক্সারে এই শুকনো লঙ্কাগুলোকে কড়ায় প্রথম ভালো করে নেড়ে পুরো ডান্ডিগুলোকে শুকনো লঙ্কাগুলোকে ভালো করে রোস্ট করে নেব। তারপর শুকনো লঙ্কাটাকে মিক্সির মধ্যে গ্রাইন্ড করে তার মধ্যে নুন আর সর্ষের তেল দিয়ে রাখবো গুঁড়ো করার সময়। তাহলে কি হয়, সংরক্ষণটা অনেক মাস হলেও শুকনো লঙ্কার ভেতর যে ভাকুনটা পড়ে যায় সেটা কিন্তু হবে না। চলো শুকনো লঙ্কা তাহলে গুঁড়ো করা যাক। এই দেখো ভালো করে শুকনো লঙ্কাগুলোকে আমি ভালো করে রোস্ট করে নিচ্ছি, কারণ ভালো করে রোস্ট করে নিলে এগুলো গরম হয়ে যাবে আর ভালো মচমচে হয়ে গেলে মিক্সিতে গ্রাইন্ড করতে সুবিধা হবে। তোমরাও শুকনো লঙ্কাটাকে এরকম কড়ায় ভালো করে রোস্ট করে নেবে। দেখা যাক, তাহলে সঙ্গে থাকো। এবার আমি ভালো করে রোস্ট করে নিয়ে মিক্সির মধ্যে গ্রাইন্ড করব। লঙ্কাকে যখন মিক্সির এই জারের মধ্যে যখন গ্রাইন্ড করবে তখন শুকনো লঙ্কার মধ্যে এক চামচ নুন আর সর্ষের তেল দিয়ে দেবে, তাহলে সংরক্ষণে সুবিধা হবে। তার কারণ হচ্ছে শুকনো লঙ্কা যদি এই তেল আর নুন যদি না দাও তাহলে শুকনো লঙ্কার মধ্যে ভাকুন্ত পড়ে যাবে। এতে কি হয়, শুকনো লঙ্কার কালারটাও খুব সুন্দর হয়, আবার গ্রাইন্ডও করতে তোমার অনেক দিন পর্যন্ত শুকনো লঙ্কার গুঁড়োটা যে বোতলের মধ্যে সংরক্ষণ করবে সেটা খুব অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। দেখো আমি এক চামচ সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি, নুন দিয়েছি আর সর্ষের তেল দিয়ে দিলাম। ভালো করে এবার এটাকে মিক্স আপ করে নিলাম। এরপর আমি গ্রাইন্ড করব। বাজারে তো সব মশলা পাওয়াই যায়, কিন্তু বাড়ি বাজারের থেকে যদি বাড়িতে তোমরা মশলাগুলো করে নাও অনেক শরীরের পক্ষে হেলদিও হয়, আবার কোনো কালারও মিক্স থাকে না। এটা কি, এটা অর্গানিক, পুরো বাড়ির মধ্যে মশলাটা করতে পারবে। আমার মনে হয় বাজারের মশলার থেকে অনেক হেলদি বাড়িতে যদি তোমরা এইভাবে মশলা করে নাও, কারণ আমার মাও সব মশলা বাড়িতে এরকম গ্রাইন্ড করে নিত আর বাড়িতেই করতো। আর আমিও ছোটোবেলা থেকে আমি কোনো বাইরের মশলা খাইনি, বা আমরা গরম মশলা থেকে আরম্ভ করে হলুদ, জিরে, ধনে সব কিছু ঘরের মধ্যেই গ্রাইন্ড করে নিই। চলো এটা গ্রাইন্ড করা যাক অবশেষে। তো আমি শুকনো লঙ্কাটাকে পুরো গ্রাইন্ড করে নিয়েছি। আরেকটা কথা হচ্ছে, যখন তোমরা শুকনো লঙ্কাটাকে গ্রাইন্ড করবে, দেখো কি সুন্দর মশলাটা হয়েছে একদম, মানে ঝোলে দিলে বা কোনো তরকারিতে দিলে খুবই টেস্টি লাগে বাড়ি করা মশলা গুঁড়োগুলো। এটা ভালো করে কোটা হয়ে গেছে। আর আরেকটা কথা তোমাদেরকে বলতে ভুলে গেছি, যখন তোমরা শুকনো লঙ্কাটাকে গ্রাইন্ড করবে মিক্সিতে, তখন মিক্সির যেন একদম পুরো মানে কোনোটাই যেন জল না থাকে, পুরো যেন ড্রাই থাকে। তাহলে কি হবে, তাহলে তোমরা ভালো করে এটা কোনো জল থাকবে না, এটা অনেক দিন টিকবে। মাত্র একটুখানি দিলেই, সামান্য দিলেই কিন্তু পুরো রান্নায় পুরো টেস্ট এসে যাবে। এর জন্য বলছি বাড়িতেই তোমরা মশলা দেবে, কারণ হচ্ছে এটা শরীরের পক্ষেও হেলদি, আবার এটা পুরো কোনো রঙও মিক্স আপ নয়, বা এটা টেস্টিও হবে। এবার এটা কাচের বোতলে সংরক্ষণ করবে, কাচের বোতলেই সংরক্ষণ করলে বেশি ভালো হয়। এটা তোমার মানে তিন মাসেও কিছু মশলা কিন্তু হবে না। আমি একদম একসাথে গ্রাইন্ড করে নিই। যদি তিন মাসেও তুমি মশলাটা রেখে দাও তাহলেও কিন্তু এর মধ্যে কোনো ভাকুন্ত পড়বে না। তার কারণটা হচ্ছে এর মধ্যে নুন দেওয়া আছে আর সর্ষের তেল দেওয়া আছে। নুন আর সর্ষের তেল দেওয়ার জন্যে কোনো দিনই কিন্তু এর মধ্যে ভাকুন্ত দেওয়া যাবে মানে ভাকুন্ত পড়বে না। আমি পরে এ মশলাগুলো যেগুলো জিরে, ধনে আর বিরিয়ানি মশলা তোমাদেরকে পরে আমি দেখাবো। এই দেখো আমি একটা ইয়েতেও করে রেখেছি, এটা কিন্তু বিরিয়ানি মশলা, এটাও আমি তোমাদেরকে শিখিয়ে দেবো যে কেমন করে এটা তৈরি করবে। ঠিক আছে, যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর অবশ্যই লাইক করবে। ভালো থেকো।